জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আপনারা বসে দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমরা এই আয়োজনে আপনাদের জীবন ঘনিষ্ঠ, আপনাদের প্রয়োজনীয়, আপনাদের ব্যক্তি, পরিবার, সামাজিক জীবনের বিভিন্ন প্রশ্ন আমরা এই অনুষ্ঠানে সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি। আজও আমরা ইনশাআল্লাহ তাআলা কিছু জরুরি প্রশ্ন আমাদের কাছে এসেছে, আপনাদের কাছ থেকে সেই প্রশ্নগুলোর সমাধান ইনশাআল্লাহ তাআলা আমরা জানব। আর এই সমাধান জানাবার জন্য আজকে আমাদের স্টুডিওতে অত্যন্ত কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও গবেষক মোহতারাম প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
মোহতারাম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। মোহতারাম, আপনি অনেক কষ্ট করে আমাদের মাঝে প্রতিনিয়ত সময় দিচ্ছেন, আমরা আসলে আপনাকে কিছু দিতে পারছি না, তবে এই দোয়া করছি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দারাজ করুন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।
হ্যাঁ, আমিন ইনশাআল্লাহ তাআলা। জি, আমরা চলে যাচ্ছি মোহতারাম অনুষ্ঠানের মূল পর্বে। আমাদের একজন দর্শক প্রশ্ন পাঠিয়েছেন আমাদের কাছে, ওনার নাম আব্দুর রহিম। উনি জানতে চেয়েছেন মোহতারাম যে প্রয়োজনে কোনো মানুষ প্রয়োজনে অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে প্রয়োজনে টাকনুর নিচে কাপড় রাখা জায়েজ আছে কিনা, এই বিষয়টি।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আসলে টাকনুর নিচে কাপড় পরাটার বিষয়ে আমরা অনেকেই সচেতন নই। যদি আমরা আবেগ বিবেক দিয়ে বিচার করি তাহলে বিষয়টা খুব সিম্পল, কেন সমস্যা কি?
জি,
কিন্তু যদি সুন্নাতের আলোকে বিচার করি তাহলে বিষয়টা খুব জটিল।
জটিল, জি
আমরা জানি হাঁটুর উপরে কাপড় তুললে গুনাহ হয় বা ফরজ তরক হয়, এটা প্রায় সকল মুসলমানই জানেন।
এটি গুনাহ হয়। জি,
এ ব্যাপারে মাত্র একটা বা দুটো হাদিস আছে। আর টাকনুর নিচে কাপড় নামিও না, এটা গুনাহের কাজ, এ ব্যাপারে প্রায় তিরিশটা বিভিন্ন সনদের সহিহ হাদিস আছে।
আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে সাহাবীদেরকে এটা নিষেধ করেছেন কয়েকটা পর্যায়ে। আমরা দেখি কাপড় ঝুলিয়ে পরার ভিতরে যে পার্সোনালিটি, ব্যক্তিত্ব বা অহংবোধ, এটা আজকের না। আজকে আমরা যেভাবে কাপড়টা নামিয়ে দিলে খুব স্মার্ট মনে করি, কাপড়টা উঁচু করলে মনে করি স্মার্টনেসের অভাব, ঠিক আরবের মানুষরাও এরকমই ছিল বলে বোঝা যায়।
জি
দ্বিতীয়ত, এই স্মার্টনেস একটা ধারণার ব্যাপার।
জি
যেমন আমাদের সমাজেও মেয়েরা যখন কাপড় পরে উঁচু করে পরে, এটা কে কেউ স্মার্টনেসের অভাব মনে করেন না, একজন মেয়ের স্মার্টনেস।
মনে করে না, বরং সেটাকে আবার মনে করে স্মার্টনেস, স্মার্ট
আবার ওই প্যান্টটাই যদি একটা ছেলে ওই মানে পরে, তাহলে স্মার্টনেসের অভাব হয়।
মনে করে।
এটা একটা অনুভবের ব্যাপার, অনুভূতির ব্যাপার মাত্র, আর কিছু না।
জি জি
islam যেটা বলেছে, প্রথমে আমরা হাদিসের আর বিধানটা বিচার করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিরিশটা সহিহ হাদিস বিভিন্ন সনদে, কোন কোন হাদিসে বলছেন তোমরা টাকনুর নিচেই কাপড় ঝুলাবে না, টাকনুর ডাকতে পারে, টাকনুর নিচেই যেটা নেমে যাবে ওটা জাহান্নামে পড়বে।
জি জাহান্নামে যাবে।
এখানে কোনো অহংকার ইত্যাদি কোনো কথাই নেই। অন্যান্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার করে কাপড় ঝুলিয়ে দিলে এটা মহাপাপ, জাহান্নামে যাবে, আল্লাহ নারাজ হবেন, আল্লাহ তাকাবেন না ইত্যাদি। তৃতীয় পর্যায়ে কোন কোন হাদিসে বলছেন কাপড় ঝুলানোটাই হলো অহংকারের প্রকাশ।
জি
চতুর্থ আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কোন সাহাবী কাপড় ঝুলিয়ে পড়েছেন, তিনি বলছেন তোমরা কাপড় তুলে নাও। ইয়া রাসূলুল্লাহ, একটা ছিঁড়া কাপড় বা একটা সাধারণ কাপড়ে ঝুলিয়ে পড়েছি, বলে তুমি আমাকে দেখছো না উঁচু করে পড়ি। একজন সাহাবীকে তিনি পিছন থেকে ডাকলেন, এই শোনো, তিনি দৌড়ে যেয়ে তাকে ডাক দিলেন যে তোমার কাপড়টা নিচু কেন? তে বলে যে আমার পায়ে একটু মানে বৈকল্য আছে, ওটা ঢাকার জন্য।
জি
বলে যে আল্লাহ যা সৃষ্টি করেছে ওটাই সুন্দর, ওটাকে খুলে রাখো, কাপড় টাকনুর উঁচু করে পড়ো। এভাবে তিনি আমরা যেটুকু আমরা যদি সুন্নতের কাছে আত্মসমর্পণ করি তাহলে আমাদের এই সকল হাদিসেরকে বুঝতে হবে টাকনুর নিচে ইচ্ছা করে কাপড় ঝুলিয়ে বানানো অথবা পরা, এটা একটা গুনাহের কাজ, এটা অহংকারের প্রকাশ।
পড়া,
অহংকার যদি নাই হবে, স্মার্টনেসের চেতনা নাই হবে, তাহলে আমি কেন আমার প্যান্টটা একটু ঝুলিয়ে বানালাম অথবা ঝুলিয়ে পরলাম?
জি
তবে যদি কেউ সাধারণভাবে টাকনু পর্যন্ত পরেন বা টাকনুর উপরে পরেন, ক্ষুধার কারণে প্যান্ট নেমে গেছে অথবা অসতর্কভাবে একদিক ঝুলে গেছে, এটা আবার কোনো সমস্যা নেই। এটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার লুঙ্গি লুঙ্গি তো ওনারা খোলা পরতেন, লুঙ্গির একটা কোনা অনেক সময় পড়ে যায়, বলে যে এটা অহংকারের জন্য নয়।
সমস্যা নেই। জি
তো এই জন্য টাকনুর নিচেই কাপড় পরা islam নিষেধ করেছে, নিষেধ করেছেন।
এটাকে নিষেধ করেছে।
আমাদের মনে প্রশ্ন জাগতে পারে এটা কেন, এই ব্যাপারে রাসূল এত গুরুত্ব দিলেন কেন? এটার বিষয় হলো আধুনিক মানসিকতা হলো একটা মানুষ যত টাফ তার পার্সোনালিটি তত বেশি। একটা মানুষের ভিতরে যত অহংবোধ, কঠিন, লোকটা খুব কঠিন, আপনার পার্সোনালিটিতে প্যান্ট শার্ট টাই কোট পরে কাঠিন্য প্রকাশ পেতে হবে, তাহলে আপনি আপনার পার্সোনালিটি খুব ভালো।
পার্সোনালিটি খুব ভালো।
আর islam ঠিক বিপরীত বলছে, আপনার আচরণে বিনয়, প্রকাশ পেতে হবে, এটা তাকে সবচেয়ে ভালো। সে কেমন? একজন আধুনিক পার্সোনালিটির ব্যক্তিত্বকে দেখেই মনে হবে ওর কাছে যাওয়া যাবে না,
জি, কঠিন মানুষ,
কঠিন মানুষ। আর মুসলিম পার্সোনালিটি যে কোনো বিপদগ্রস্ত সহজেই দশজনের ভিতরে তাকে বলবে হ্যাঁ ওর কাছে যে বিপদের কথাটা বলা যাবে, ও হয়তো আমার কাছে হাত বাড়াবে।
সুবহানাল্লাহ। জি,
এটার একটা অংশ হলো আপনার পোশাকে হ্যাঁ প্রকাশ থাকবে, আপনার আচরণে প্রকাশ থাকবে, আপনার কথায় প্রকাশ থাকবে।
সেটাও একটা প্রকাশ, প্রকাশ থাকবে। জি,
তো প্রকাশের পার্সোনালিটি বা অহংকার প্রকাশের সর্বজনীন হলো যে প্যান্ট, পুরুষদের ক্ষেত্রে প্যান্ট ঝুলিয়ে দিতে হবে, আর বিনয় প্রকাশের সর্বজনীন হলো প্যান্টটা একটু উঁচু থাকবে, আপনার সাধারণ টাকনো পর্যন্ত থাকবে। এটা ইসলামের নির্দেশ। আরো মজা হলো মেয়েরা যখন উঁচু করে পড়েন তখন এটাকে পার্সোনালিটির বিরুদ্ধে বলা হয় না।
বলা হয় না,
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও তিনি সুস্পষ্ট বলেছেন। তো তিনি যখন বললেন টাকনুর নিচে কাপড় নামবে না, মেয়েরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আমরা কি করব? তিনি বললেন তোমরা ঝুলিয়ে দেবে।
তোমরা ঝুলিয়ে দেবে।
ইয়া রাসূলুল্লাহ ঝুলালে ময়লা লাগবে কাপড়ে। বলে ময়লা জায়গায় হাঁটার কারণে কাপড়ে যে ময়লা লাগবে, ভালো জায়গায় হাঁটার কারণে কাপড় ওতেই পাক হয়ে যাবে, আলাদা ধোয়া লাগবে না, কিন্তু তোমরা কাপড় ঝুলিয়ে পড়ো।
ভালো মোহতারাম, চমৎকার করে আপনি সুন্দর বললেন, কিন্তু আমাদের সমাজের অবস্থাটা একেবারেই আপনার কথা থেকে অবশ্য চলে আসছে যে মানে পুরুষের ক্ষেত্রে হচ্ছে এটা টাকনুর উপরে পড়বে আর মেয়েরা ঝুলিয়ে পড়বে, যেটা আল্লাহ রসুল বলেছেন, কিন্তু চিত্রটা যেন আমাদের সম্পূর্ণ বিপরীত।
এটা হয়েছে কি,
এটা একটা মারাত্মকই মনে হচ্ছে। জি
জি আমরা এটাকে সভ্যতা মনে করি। যেমন একজন পুরুষ প্রচন্ড গরমের দেশেও পুরোই কমপ্লিট করে থাকেন, অনেক সময় প্যান্ট শার্ট কোট টাই পুরো কিছুই দেখা যাচ্ছে না।
জি, একদম পুরো, মানে কিছুই দেখা যাচ্ছে না। জি, তার বিপরীত সম্পূর্ণ
একজন নারী প্রচন্ড শীতের দেশেও যথাসম্ভব নিজেকে অনাবৃত করে রাখে।
অনাবৃত করে রাখছে।
তো এটা কেন? এটা কি স্বাধীনতা? তাহলে তো পুরুষ পরাধীন আজীবনই, কারণ পুরুষ নিজেকে আবৃত করে রাখছে। আমাদের বলতে হবে যে পুরুষ পরাধীন।
জি জি,
আর এটা কি সভ্যতা? সভ্যতা হলে নারী যেমন পোশাক, পুরুষ যেমন পোশাক, নারীর পোশাক সমস্যা।
নারীও পোশাক পরা উচিত,
islam যেটা বলছে সেটা হলো নারীর জন্য আবরণ ভালো রাখলে কি হবে, নারীর ভিতরে যেটা মনে হবে উনি উম্যান নন, উনি গার্ল নন, উনি লেডি, উনি একটা ভদ্র মহিলা, তার সাথে আমার ভদ্র আচরণ করা উচিত, তিনি আগ্রাসনের হ্যারাসমেন্টের শিকার হবেন না।
লেডি, ভদ্র মহিলা, এ প্রিচিং করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ এই জন্য মেয়েদের ক্ষেত্রে আল্লাহ এবং তার রসুল একটু আবরণের বিষয়টা গুরুত্ব দিয়েছেন।
সুন্দর পোশাক।
পুরুষদের ক্ষেত্রে অবশ্যই আবরণ একই রকম থাকবে, তবে সেটা বিনয় এবং মানুষের প্রতি ভালোবাসা প্রকাশ করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে মোহতারাম, সুন্দরভাবে আমরা বিষয়টি জানতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা আমাদের সমাজে যা দেখছি, একজন পুরুষ, একজন দিনী ভাই যখন দিনী চেতনা নিয়ে রসুলের হাদিসকে সামনে রেখে মূল্যায়ন করে যখন তিনি পাজামাটা একটু উপরে ওঠেন, উঠিয়ে পড়েন বা প্যান্টটাকে টাকনুর উপরে যখন উনি রাখার চেষ্টা করেন, আমরা অনেক বন্ধু আছি যাকে ওই ভাইকে দেখে আমরা অনেকটা মানে খুব বাজে মন্তব্য করি, লোকটা আনসোশ্যাল, অথবা সে আসলে কোনো সামাজিকতা বোঝে না, পোশাক আশাক কেমনে পরতে হয় সেগুলো আমরা বোঝে না, এরকম মন্তব্য করে থাকি। অথচ যারা টাকনুর নিচে পড়ে, বিষয়টি মোহতারাম বলেছেন সম্পূর্ণরূপে হারাম, এটা রাসূল নিষেধ করেছেন। আমরা আমাদের জীবনে এই বিষয়টি আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং মা বোনেরা যারা আমরা রয়েছি, অবশ্যই আমরা টাকনুর উপরে না উঠিয়ে বরং আমরা যতটা পারি নিচের দিকে আমরা আমাদের পোশাকগুলো ঝুলিয়ে পড়বো, এটি ইসলামের বিধান। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে একটি বিরতির, বিরতির পরে আমরা আলোচনায় আবারও ফিরে আসছি ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
সম্মানিত দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আজকের পর্বে। আমরা বিরতির আগে মহতারাম খুব চমৎকার একটি বিষয়ের আলোচনা শুনছিলাম আপনার কাছ থেকে। আমাদের মুসলিম মানে মানুষটা যে কত পরিবর্তন হয়ে গিয়েছে আসলে সভ্যতা সংস্কৃতির দিক থেকে, সে বিষয়টি আপনি সুন্দর করে বলেছেন। মোহতারাম, রমজানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন, ওনার নাম আব্দুল্লাহ। উনি জানতে চেয়েছেন যে আমরা রমজানে যে ইফতার করি, ইফতারটা কি আজান শুনে করতে হবে নাকি সূর্যাস্তের সময় হয়ে গেলে বা সূর্যাস্ত হয়ে গেলেই আমরা করব, নাকি আজানের অপেক্ষা করব? জি
জি, আসলে এটা সময় নিয়ে কথা। আজান অনেক দেশে আজান হয় না, শোনাও যায় না,
জি, এমনও দেশ থাকতে পারে।
এমন তো দেশ থাকতে পারে। জি, এই জন্য ইফতার হবে সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে।
জি জি,
যখন মুমেন নিশ্চিত হবেন যে সূর্যর দেহটা পুরোটা মাটির নিচে চলে গিয়েছে, এটা চোখে দেখে হোক বা আবহাওয়া অধিদপ্তরের সময় দেখে হোক বা কম্পিউটারের মাধ্যমে হোক, যখন আমরা নিশ্চিত হব যে সূর্য চলে গিয়েছে মাটির নিচে, অর্থাৎ পৃথিবীর নিচে আমাদের চলে গেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা গারাবাত শামসু মিন হাউনা ওয়া আকবালাল লাইলু মিন হাউনা আওয়াজাবাল ফিত্র।
অথবা টাইম দেখে
যখন সূর্যর এখান থেকে আড়াল হয়ে গেল, পূর্ব দিক থেকে আধার শুরু হলো, তখন থেকেই ইফতার করতে হবে।
আড়াল হয়ে গেল, চলে গেল, রাত চলে আসলো,
জি, কাজেই আজান শোনাটা বিষয় নয়, সূর্য অস্ত গিয়েছে কিনা এই বিষয়টা নিশ্চিত হওয়াটা বিষয়।
ইফতার করতে হবে, আজানের অপেক্ষা করতে হলেই
তবে সাধারণ নিয়ম হলো যে ঠিক যখন ইফতারের সময় তখনই মাগরিবের আজানের সময় হয়।
সময় হয়।
কাজেই যেখানে আজান শোনা যায় সেখানে আজানের উপর নির্ভর করা খুবই স্বাভাবিক বিষয়।
জি জি,
যদি আমরা বুঝি মুয়াজ্জিন ঠিক মতো আজান দেন, তাহলে আজানের অপেক্ষা করা খুবই স্বাভাবিক।
তো কোনো কারণে যদি বিদ্যুৎ না থাকে অথবা যদি মুয়াজ্জিন সাহেব হয়তো একটু বেখেয়াল হয়ে যেতে পারেন কোনো কারণে যদি হয়, তাহলে সেটা আমরা অনেক সময়
হ্যাঁ, যেতে পারেন। অথবা অনেক সমাজে, অনেক দেশে, অনেক স্টেটে সেখানে মুয়াজ্জিন নেই বা আজান মুসলমানদের বাড়ি আশেপাশে নেই,
হচ্ছে না, ওইভাবে হচ্ছে না, সেক্ষেত্রে আমরা টাইমটা দেখিয়ে আমরা ইফতার করব। জি, অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আমরা একটি সুন্দর রমজান রিলেটেড প্রশ্নের সমাধান আমরা জেনেছি। আমাদের একজন বোন, ওনার নাম কানিস ফাতেমা, উনি একটি খুব প্রশ্ন করেছেন, সুন্দর একটি প্রশ্ন মোহতারাম, এটা আপনার কাছ থেকে আমরা সুন্দর সমাধান কামনা করছি। উনি বলেছেন যে বর্ষবরণ করা হয়, আমরা দেখি যে বর্ষকে, বাংলা বর্ষকে আমরা বরণ করার একটা প্রবণতা আমাদের মধ্যে আছে। তো এই ক্ষেত্রে আবার র্যালি করা হয় বর্ষবরণকে, সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় বিভিন্ন মুখোশ পরা হয়, বাঘের বিরাট বিভিন্ন মুখোশ পরা হয়। এই যে বিষয়টা করা হচ্ছে, এইটা ইসলামী শরীয়ত কিভাবে দেখছে বিষয়টাকে?
ধন্যবাদ। আসলে বর্ষবরণ কেন করা হয়? প্রাচীন প্যাগান সংস্কৃতি, প্যাগানরা প্রকৃতি পূজা করতেন, রোমান প্যাগান, ভারতীয় প্যাগান, আফ্রিকান প্যাগান, যারা মূর্তি পূজা করতেন, প্রকৃতি পূজা করতেন।
জি, পূজা করতেন,
তারা মনে করতেন যে প্রকৃতি দেবতা তার কাছে চাইলে পাওয়া যায়। যেমন আমরা যদি যখন বর্ষা হয় না তখন যদি আমরা কাদা মেখে মাটি মেখে কাদায় গড়াগড়ি করি, আমরা ভিজে থাকতে থাকি, প্রকৃতি আমাদের উপর খুশি বৃষ্টি নামিয়ে দেবে। এই জন্য প্রাচীন যুগে প্যাগানরা বসন্তের শুরুতে উৎসব করতেন, বর্ষার শুরুতে উৎসব করতেন, বর্ষ বরণ করতেন, যে বর্ষটা আমরা আনন্দ উৎসব দিয়ে শুরু করলে প্রকৃতি আমাদের পুরো বছরটাই আমাদের আনন্দ দেবে।
সারা বছরটাই আমাদের আনন্দ যাবে।
তো এটা অবৈজ্ঞানিক এবং আমরা জানি অযৌক্তিক একটা রীতি। বর্তমান বিশ্বে আমরা বিজ্ঞানের কথা বলি, বিজ্ঞানের নামে ধর্মের বিরোধিতাও করি যে ধর্ম নাকি বিজ্ঞান বিরোধ বা বিজ্ঞান বিরোধী, কিন্তু মজা হলো যে সেই প্রাচীন বর্বর প্রাচীন বর্বর প্যাগানিজমকে আমরা জীবিত করছি।
জি, বিরুদ্ধ বিরোধী, জি
বর্ষের শুরুতে বিভিন্ন আনন্দ উৎসব করে ভাবছি যে এতে পুরো বছরটা ভালো থাকবে।
জি,
এটা প্রথম একটা বিবেকবিহীন, অবৈজ্ঞানিক, বাস্তবতা বিবর্জিত, এবং এর মাধ্যমে আরো কিছু অমানবিক বিষয় তৈরি হচ্ছে।
বাস্তবতা বিবর্জিত এটা
সেটা হলো যে আমাদের এই আধুনিক বর্ষবরণ, র্যালি ইত্যাদিগুলোর মূল থিমটা কি? মূল থিমটা হলো একটা আনন্দ উৎসব।
উৎসব,
উৎসবের মূল থিম কি? তুমি আনন্দ করো। islam যে আনন্দ দিয়েছে এটা একটু কঠিন, ইসলামের আনন্দটা একটু কঠিন। অর্থাৎ তুমি আনন্দ করার আগে সমাজের সবাইকে আনন্দের শরীক হওয়ার ব্যবস্থা করো।
শরীখার ব্যবস্থা করো,
তোমার মূল আনন্দ হলো তোমার আশেপাশের মানুষদের মুখটা হাসি ফুটাতে পেরেছো কিনা। কাজেই ঈদের ঈদুল ফিতরের আগে ফিতরা দাও, যাকাত দাও, বিলিয়ন বিলিয়ন টাকা মুসলমানরা রমজান ভোর খরচ করে একদিনের ঈদ করার জন্য।
আগে ফেতরা দাও। সুবহানাল্লাহ।
ঠিক কুরবানির ঈদে ওরকম বিলিয়ন ট্রিলিয়ন টন গোশত বিতরণ করে মুসলমানরা শুধু কয়েক কেজি গোশত খাওয়ার জন্য।
কোরবানিও গোশত সবাইকে দাও, গোশত বিতরণ করা হয়,
তার মানে তোমার আনন্দের সাথে মানুষদেরকে শরিক করতে হবে।
সবাইকে শামিল করো,
তুমি একা আনন্দ করবে, দেহের আনন্দ, খাওয়ার আনন্দ, এটা আনন্দ নয়। আগে আত্মার আনন্দ করো, ইবাদত করো, মনের এবং মানে মূল্যবোধের আনন্দ করো, সমাজের সবার মুখে হাসি ফোটাও যথাসময় একদিনের জন্য হলে, এরপরে তোমার নিজের আনন্দ করো।
প্রকৃত আনন্দ।
আর বর্তমান সভ্যতায় যেটা এই র্যালি, বর্ষবরণ, এটা কি যে তুমি আনন্দ করো, কেউ আনন্দ করেছে কিনা এটা তোমার বিষয় নয়। এই জন্য দেখবেন এই ধরনের ক্ষেত্রে উপভোগ এবং আনন্দের প্রচারণা এত বেশি, যেখানে আশেপাশে কে ভোগ করলো এটা নিয়ে চিন্তা করা হয় না। এটা আমাদের ভিতরে এক ধরনের স্বার্থপরতা, প্রচন্ড স্বার্থপরতা তৈরি করছে। আমাদের ভিতরে এক ধরনের এমন অবস্থা যে অনেক মুসলিম সমাজে স্বামী স্ত্রী এ বিষয়ে এই র্যালিতে যেতে না দিলে অথবা নতুন একটা কাপড় না দিলে বিবাহ বিচ্ছেদ ঘটে যাচ্ছে, আত্মহত্যা ঘটে যাচ্ছে, এরকমও ঘটে থাকে।
জি জি, সেটাও হচ্ছে।
তো এই জন্য এটা হলো একটা হলো এটা একটা প্রকৃতি পূজার নিদর্শন, এটা ইসলামে নিষেধ।
জি,
আরেকটা হলো এটা একটা মানে ভোগবাদী বিলাসিতা, এটা islam পছন্দ করে না। তৃতীয় হলো যে এই উৎসবে যে র্যালি এবং ইত্যাদিগুলো করা হয় এটা একান্তই অমুসলিম কৃষ্টি কালচারের অনুকরণ, এটা আনন্দ না।
কৃষ্টি কালচারের একটা জি লালন।
আনন্দের জন্য islam যেটা বলেছে সবাইকে নিয়ে আনন্দ করো, খাওয়া দাওয়া, সামাজিকতায় বেড়ানো, মানুষের খেতে দেওয়া, নির্মল খেলাধুলো করা, শরীরচর্চা করা, এইগুলো islam পছন্দ করে।
অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা আমাদের বাংলাদেশ সহ সারা সব জায়গায় একটু কাট দিবেন এখানে। দর্শক, আমরা এই বিষয়টি পৃথিবীর বিভিন্ন জায়গাতেই আমরা দেখছি যে বর্ষবরণ করার একটা প্রবণতা রয়েছে অনেক জায়গাতেই। আসলে মোহতারাম বললেন এই বিষয়টি ইসলামের বিধানের আনুকূল্যে নয়, বরং এটি আমাদের জন্য বিভিন্ন বিজাতীয় সংস্কৃতিকে লালন করার একটা প্রাণান্তকর চেষ্টা আমরা দেখছি সব জায়গাতে। আমরা এই বিষয়গুলোর ব্যাপারে সচেতন হয়ে ইনশাআল্লাহ তাআলা এবং আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে আনন্দ করার সুযোগ দিয়েছেন সেই বিষয়টিকে আমরা উপভোগ করি এবং সকলকে নিয়ে আনন্দ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম, আমরা আরেকটি প্রশ্নের দিকে যাচ্ছি। আমাদের একজন দর্শক, উনি জুয়েল রানা, উনি প্রশ্ন করেছেন, দর্শক প্রশ্ন করেছেন যে নিরাপত্তার উদ্দেশ্যে কোনো মানুষ তার জীবনের নিরাপত্তা, চাকরির নিরাপত্তা হতে পারে অথবা বসবাসের নিরাপত্তা ইত্যাদি নিরাপত্তার কারণে দাড়ি ছোট করা যাবে কিনা? জি
এটা একটা প্রশ্ন বটে। নিরাপত্তার জন্য, ওজোরের জন্য আল্লাহ অনেক কিছুই, islam অনেক কিছু বৈধ করেছে। কারণ ইসলামের মূল বিষয়টা কি, যে ধর্ম বা ধর্মীয় বিধিবিধান বান্দার কল্যাণে, এখানে তো আল্লাহ তাআলা কিছু পাচ্ছেন না, চাচ্ছেনও না, ব্যক্তির কল্যাণে।
জি
কাজেই যদি এমন হয় যে ধর্ম পালনের জন্য তার কষ্ট হচ্ছে, সেটাকে রিল্যাক্স করা হয়েছে।
জি
তবে প্রশ্নটা খুব স্পষ্ট নয়, নিরাপত্তার জন্য দাড়ি ছোট করতে হয় এরকম পরিস্থিতি অনেকটাই আমাদের মনোজগতের বাস্তবসম্মত নয়, বাস্তবসম্মত নয়।
আচ্ছা জি
যেখানে নিরাপত্তার জন্য দাড়ি ছোট করতে হয় সেখানে নিরাপত্তার জন্য মুসলিম নামও পরিবর্তন করতে হয়।
জি
দাড়িবিহীন যেখানে মুসলমানদের বিরুদ্ধে কোনো উস্কানি আছে বা মানসিকতা আছে, সেখানে দাড়িওয়ালা দাড়িবিহীন সকল মুসলমানই এই আওতায় পড়ে, নামের কারণে অথবা কমিউনিটির কারণে।
জি
দাড়ি থাক বা না থাক, নামের কারণে বাসা ভাড়া পান না, চাকরি হয় না, এরকম ঘটনা ঘটে।
জি এরকম ঘটনা আছে।
জি জি। দ্বিতীয়ত, মনে করেন আমাদের মেয়েদের জন্য আল্লাহ যেমন ফরজ করেছেন পর্দা করা, পুরুষদের জন্য ফরজ করেছেন বা ওয়াজিব করেছেন দাড়ি রেখে দেওয়া। অনেক মেয়ে পর্দার কারণে, হেজাবের কারণে, নেকাববিহীন শুধু স্কার্ফের কারণেও চাকরির ক্ষেত্রে ডিসক্রিমিনেশনের মানে বৈষম্যের শিকার হন। এরকম ঘটনা সারা বিশ্বে মুসলিম মুসলিম দেশে ঘটছে।
জি
এজন্য আমরা বলতে পারবো না যে তিনি চাকরির জন্য তিনি হারাম কাজটা করেন, বরং তার বিকল্প মিলে যায়।
জি
এই জন্য হ্যাঁ বিকল্প কোনো
জি জি, মানে আল্লাহ তাআলার উপরে ওইভাবে যদি সত্যিকারের তাওয়াক্কুল থাকে যে আমি রাসূলের সুন্নাহটা মেনেই চলবো ইনশাআল্লাহ, তো আল্লাহ তাআলা হয়তো একটা ব্যবস্থা করে দেবেন।
জি, এই জন্য আমাদের বুঝতে হবে জরুরত কতটুকু।
জি,
যদি সত্যই মুমিন অনুভব করেন যে হ্যাঁ সত্যই তার দাড়ি তার সকল বিপদের উৎস, এটা সাধারণত বিশ্বে কোথাও হয় না, তাহলে তিনি ছোট করতে পারেন, বা এটা সমস্যা না।
তাহলে হয় না,
বা সুন্নত পরিপূর্ণ, হ্যাঁ ওজোর হিসেবে সুন্নত পরিপূর্ণ আদায় না হলেও ছোট দাড়ি হলেও অন্তত তিনি ইসলামী পরিচয় রেখেছেন।
ওজর হিসাবেই একেবারে
তবে আমি যেটা বিশ্বাস করি এর দ্বারা কোনো উপকার কোথাও হয় না।
হয় না,
বিপদ আপদ কষ্ট, এটা দাড়িবিহীন মুসলমান দাড়িওয়ালা মুসলমান বিপদ আপদের ক্ষেত্রে সমান, বরং দাড়িবিহীন মুসলমান যেমন সংখ্যায় বেশি, বিপদেও তারাই বেশি।
সেটা অন্যান্য কারণে আসলে আসে, কোনো পার্থক্য মানে
কখনো নামের কারণে, কখনো দেশের কারণে, পাসপোর্টের কারণে, কখনো পরিচয়ের কারণে তারা বিপদে পড়ছেন।
জি
পাশাপাশি আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, বিপদে কি শুধু মুসলমানরাই পড়ছেন না অন্যরাও পড়ছেন?
জি নাকি অন্য অন্যরকম,
অন্যরাও বিভিন্ন বিপদ আপদে পড়ছেন। কাজেই ছোটখাটো একটা কিছুর কারণে আমি মনে করলাম আমার দাড়ি আমার বিপদের কারণ, আমার পোশাক আমার বিপদের কারণ, আমার দিন ধর্ম, এটা আমাদের ইমানের দুর্বল চিন্তা।
এটা আসলে একটা একটা মনোজগতে চিন্তা আসলে। জি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আপনাকে অনেক শুকরিয়া মোহতারাম আজকের আয়োজন থেকে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা শেষ করব আজকের আয়োজন। আলহামদুলিল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান আমরা আজকের অনুষ্ঠান থেকে মোহতারামের কাছ থেকে পেলাম। আপনাদের সকলকে সেই জন্য এতক্ষণ পর্যন্ত যারা অনুষ্ঠান দেখেছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি এবং যা কিছু আমরা শিখলাম জানলাম আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেগুলো বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। এই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।